হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। তো এটা আমাদের কানাডার প্রথম নববর্ষ। আমাদের ওরকম কোনো প্ল্যান ছিল না, তবে আমরা কিছু খবর পেয়েছিলাম যে আমাদের বাসার সামনে ডেন্টোনিয়া পার্কে নববর্ষের প্রোগ্রাম হচ্ছে এবং ওখানে ছোটোখাটো একটি মেলা হচ্ছে। এর জন্য আমরা দুপুরে খেয়ে দিয়ে তারপর আমরা বের হয়ে গেলাম মেলা দেখতে এবং প্রোগ্রামটা দেখতে। তো আজকে আমরা লাল সাদা জামা পরে বের হয়েছি। তো গাইজ, আপনারা আমাদের সাথে চলুন এবং দেখুন এখানে কানাডার মধ্যে কিভাবে মানুষরা নববর্ষ উদযাপন করছে। তো আমাদের বাসার থেকে এই মাঠে আসার জন্য ঠিক পাঁচ মিনিট হাঁটতে হয় এবং এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি।
কৃতজ্ঞতা আপনার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। শুভ নববর্ষ। আবারও আসছি ফিরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে।
হুম
Wow, thank you so much. আমরা বাঙালি, বাংলাদেশি, আমাদের অস্তিত্ব রবি ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর।
আমার বাড়ি আসে সইগ বসন্ত।
তো এই যে এখানে দেখতেই তো পাচ্ছেন এখানে কত ভিড় এবং কত মানুষ রয়েছে। সবাই লাল সাদা শাড়ি বা লাল সাদা সালোয়ার কামিজ পরে এবং ছেলেরা লাল সাদা পাঞ্জাবি পরে এই ডেন্টোনিয়া পার্কে চলে এসেছে নববর্ষ পালন করতে। এবং যেসব বাঙালি রেস্টুরেন্টগুলি আছে ওগুলোতে প্রচুর ভিড়, সবাই পান্তা ইলিশ খাওয়ার জন্য। এবং এই যে এখানে দেখুন, এখানে কিছু স্টল বসেছে।
মেলার মধ্যে অনেক ভিড়, সবাই হলো ট্রেডিশনাল আউটফিট এবং বাংলাদেশের জিনিসপত্র কিনছে। দেখতে খুবই ভালোই লাগছিল, কারণ কানাডার মতো বিদেশে এমন এক জায়গায় এখানে এখনও আমাদের বাংলাদেশি কালচার সবাই ধরে রেখেছে। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে সবাই জামা কিনছে। সব মিলিয়ে খুব ভালো একটা দিনই ছিল। আমরা প্রোগ্রামটা থেকে বের হয়ে যাচ্ছি, আমাদের কিছু কাজ কমপ্লিট করেছিল এবং তারপর আমরা বাসায় যাব। যাই হোক, সব মিলিয়ে এই প্রোগ্রামটি অনেক ভালো লেগেছে এবং একটু অন্যরকম এক্সপিরিয়েন্স ছিল। তবে কথা বলতে বলতে একটা জিনিস দেখাতে ভুলে গিয়েছি। তো এই যে দেখুন, এটা হলো আমাদের দুপুরের খাবার ছিল। তো এই যে পান্তা ভাত, ভর্তা এবং শুটকি চচ্চড়ি এবং সাথে ইলিশ মাছ। যাই হোক, আজকের ব্লগটি এতটুকুই ছিল। আশা করি আপনাদের সবাই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না এবং নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।